আজকের ভিডিওটা সেই মেয়েগুলোর জন্য যারা একসাথে মানে ডাবল গেম খেলে। মানে কীরকম, একটা বয়ফ্রেন্ড তাদের থাকে না, মোটামুটি বেশ কয়েকটা থাকে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আবার কারো কারোর তো আবার 10টা পেরিয়ে যায়। এবার সেই ব্যাপারটা আলাদা, ওটা ব্যাপার ছাড়ো। দাদা তো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না। যখন সেই মেয়েগুলো না ঘরকা না ঘাটকা ওরকম অবস্থা হয়ে যায়, তখন তাদের এক্সকে ফোন করে বা তাদের এক্সের সঙ্গে যখন দেখা হয়, যখন তারা দেখে যে তাদের এক্স অন্য কারো মানে অন্য একটা মেয়ের সাথে তাদের সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, সেটা কত লেবার দিয়ে আবার একটা মেয়ে তার দিকে ঘুরে তাকিয়েছে, সেই কষ্টটা বা সেই স্ট্রাগলটা সেই তার এক্সের মানে চোখে সহ্য হবে না, মানে চোখ জ্বালা করবে তার দেখে, মানে ওর কোনো সুখ ও দেখতে পারবে না, কোনো সুখ দেখতে পারবে না। ও দেখছে আমি ওকে ছেড়ে দিলাম, তারপরেও ভালো কী করে রয়েছে, এ সালা আবার মারবো, আবার দেবো ওকে, আবার আঘাত দেবো, কেন, কিসের জন্য? তোদের বাপের ছাগল চুরি করে নিয়েছি আমরা। আচ্ছা কথা বলে ভাই। তখন আবার বলবে এই কথাটা কেন বলে, যখন ছাড়বে তখন একরকম কথা বলবে, you deserve better, you deserve better. আরে যখন আমরা বেটারের দিকে যাই তখনই তোরা আজকে দিস, আবার ফিরে আসতে চাস কেন, কিসের জন্য? আবার আলাদা করে দুঃখ দিবি বলে? সেই দুঃখটা ভোলার জন্য কত কিছু দরকার, আর সেটা বাদ দিয়ে যে কী কী দরকার সেটা বাদ দাও, কত কিছু দরকার। সেই কষ্টটা ভুলতে তো একটু টাইম লাগবে। মানে এই অদ্ভুত। তখন বলবে যে तुम्हें मुझसे प्यार नहीं करना है तो मत करो, लेकिन नफरत तो मत करो। अरे नफरत क्यों ना करूँ, तूने मेरे साथ इतना कुछ कर दिया, मैं तेरे से नफरत क्यों करूँ, क्यों ना करूँ, কেন করবো না? ঘেন্না ঘেন্না করো না, আমাকে কেন ঘেন্না করছো, আমার চরিত্র নিয়ে কেন কথা বলছো? আরে তো চরিত্র তো নিজেই ঠিক নেই, তো চরিত্র নিয়ে কেন কথা বলবো না? এখনকার যুগে চরিত্র নিয়ে কথা বলা যায় না, একমাত্র নিজেদের মায়ের চরিত্র নিয়ে কোনো কথা বলা যায় না, নিজেদের মাকে সম্মান করা যায় একমাত্র। তোরা যখন কোনো না কোনো সময় মা হবি তখন তোরাও বুঝতে পারবি যে মায়ের সম্মান ঠিক কতটা। যারা মাকে সম্মান করে না তাদের ব্যাপার আলাদা, কিন্তু সত্যি কথা বলতে তারা আমাদেরকে যে ভালোবাসাটা দেয় সে ভালোবাসাটা আমরা কোনো মেয়ের কাছ থেকে পাই না, জেনুইনলি পাই না। কি লজ্জা লাগে না তোদের? লজ্জা লাগে না? মানে জাস্ট কিচ্ছু বলার নেই তোদেরকে। আমি যে আজকে ভিডিওটা বানাচ্ছি না, এই ভিডিওটা যারা যারা দেখবে আর যাদের মত আমার মতের সাথে মিলবে, প্লিজ পছন্দ হলে লাইক করো, সে চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব একদম বাড়ছে না, কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্রত্যেকদিন ভিডিও বানাতে মানে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে পারছি না নিজের মানে কনসিকোয়েন্সের জন্য। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাদের যাদের ভালো লাগবে।
কিচ্ছু বলার নেই, কি আবার বলবে? বয়ফ্রেন্ডকে ঠকায়, বিয়ের পর বরকেও শান্তি দেয় না, বরকেও ঠকায়, বাইরেও অ্যাফেয়ার চালায় ভাই। তাহলে একটা সাধারণ মেয়ে আর একটা তাদের থেকে তাহলে সাধারণ মেয়েদের পার্থক্যটা কী থাকলো? পুরুষতান্ত্রিক সমাজ ঠিক আছে, নারীদের সম্মান ঠিক ততটাই রাখা উচিত। তোরা যেখানে সম্মান নিতে পাস না, সেখানে সম্মান যাতে পাস সেই কাজটা তো কর। আমাদেরকে কষ্ট না দিয়ে নিজের ফিউচারটা তৈরি কর। এমন মেয়েও তো আছে যারা বাড়ির প্রতিও যেরকম দায়বদ্ধ, তার ভালোবাসা মানুষের প্রতিও ঠিক সেরকমই দায়বদ্ধ। সে মেয়েদেরকে অ্যাটলিস্ট আমি সম্মান করি না, যারা প্রথমত ছেলেদেরকে কষ্ট দেয় আর দ্বিতীয়ত নিজেদের ফিউচার নিয়ে ভাবে না। কষ্ট কিন্তু এইসব ক্ষেত্রে একদম না, পছন্দ না। কেন ঘেন্না করবো না কেন? তোর চরিত্র তুই ঠিক রাখতে পারবি না। হোলির দিন আজকে এর সাথে কালকে ওর সাথে ঘুরে ঘুরে বেড়াবি, ও অসভ্যতা করে বেড়াবি, আর তোদেরকে আবার অ্যাকসেপ্ট করতে হবে। লেখা আছে ভাগ চল, पहली फुर्सत में निकल চল। শখ কত! ওরা ভাই ভুলভাল কাণ্ড করে আসবে আর ওদেরকে এসে অ্যাকসেপ্ট করতে হবে। আম্বানি নাতনি, হাট।